আজ রবিবার বলে বাজার করতে এলাম মাংস নেওয়ার জন্য। তো এত ভিড় কি বলবো, ভাঁড়শালা থেকে পুরোটাই ভিড়ে ভর্তি। চলে আসো চলে আসো,
গেট হয়ে গেছে এটা।
গাছের লেবু,
চলো।
আমাদের গাছের লেবু, এটা ধুয়ে দাও।
আমাদের গাছের লেবু আজকে আমরা ভাত দিয়ে খাবো।
আমাদের লেবু আমরাই খাবো।
আমাদের
হ্যাঁ গাইস, গুড মর্নিং। আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ রবিবারের দিন, তার জন্য রান্না নিজেই করতে হচ্ছে। আজ দেখি কতটা রান্না হলো, মোটামুটি হয়েই আসছে, আর আধ ঘন্টা হলেই হয়ে যাবে। বাহ, ফ্যানের হাওয়াতে বসে বসে সব কি হচ্ছে এসব?
রিলস।
আর তোমার চকলেট খেয়ে চলে যাও, কাজ তো কিছু নাই, লেখাপড়া বাদ রবিবার বলে, আর শুধু ফেসবুক, রিল, হোয়াটসঅ্যাপ, আর কিছু নাই।
রিলস বানাচ্ছি।
বাহ,
আমি এখন বসে বসে খাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি এখন বসে বসে খাচ্ছি।
তোমার লেখাপড়া নাই? হ্যাঁ, খেয়ে চলে যাও। বাপ, রিলের ঘটা কত সব।
দাঁড়া দাঁড়া, একটা ছবি নে।
বাপ রে, রবিবারের বাজার সব ফাঁকায় ফাঁকায় আরামসে, কোনো কাজ নাই ধান্দা নাই,
ফাঁকা না, আমি এখন একটা কাজ করে এসে বসলাম, চুলে কালার করে এলাম।
কোনো কাজ নাই ধান্দা নাই, এসে এসে বসে আছে।
বিকালে ফেসিয়াল করতে যাব। ফাঁকা নাই, আমি ব্যস্তই আছি।
আর তুমি
আমার সঙ্গে গিয়েছিল
অনেক হেঁটেছি।
বাপ রে, হেঁটে উদ্ধার করে দিয়েছো মা। পেরে লাও পেরে লাও, ভাত দিয়ে খাওয়া হবে।
ভাত দিয়ে খাওয়ার জন্যই তো পালাম।
পাকাগুলো দেখে পারো, গন্ধরাজ দেখো। আস্তে আস্তে যাবা,
ওই দিক দিয়ে ঢুকতে কেন হলো? ওই দিক দিয়ে ঢুকলে তো বেশি ভালো হতো।
কোনটা বাড়ি?
আরে বাবা, এইটাই পার কেন? তাই এটা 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 এটা
ওই তো, হ্যাঁ।
বেশ, কাঁটা না লাগে, কাঁটা না লাগে। কই? হ্যাঁ, পার
কাঁটা লেগে যাবে।
পার।
পারলে
আস্তে করে আস্তে করে ঘোরা ঘোরা, ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও, ঘোরা।
ঘোরা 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 ঘোরা।
হ্যাঁ চলে আসো চলে আসো,
হ্যাঁ, ওই দিবে না, ওই দিবে।
গেট হয়ে গেছে এটা।
গাছের লেবু,
চলো।
আমাদের গাছের লেবু, এটা ধুয়ে দাও।
আমাদের গাছের লেবু আজকে আমরা ভাত দিয়ে খাবো।
আমাদের লেবু আমরাই খাবো।
আমাদের লেবু আমরাই খাবো, সত্যি তাই। আমাদের লেবু আমরাই খাবো, আপনাদের লাগলে বলতে পারেন, দিতে পারি নাকি কি করে বা দিব।
কত ভালো করে সুন্দরভাবে। আর কত কাজ করছে আমার মেয়ে।